সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন রকমের দুর্নীতিকাণ্ডে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে। আর এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু মুখ খুললেন যে লোকসভা ভোটে কোন কোন সিট 100% জিতবে বিজেপি, তার নাম ধরে ধরে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং বিভিন্ন রকম দুর্নীতির কারণেই যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যেগুলো শিওর সিট সেগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে এবং অঙ্ক কষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছেন যে কী কারণে এই পশ্চিম বাংলার যে গুরুত্বপূর্ণ তৃণমূলের সিট বা তৃণমূলের ঘাঁটি সেগুলো কিন্তু হাতছাড়া হতে যাচ্ছে। তো কোন কোন সিটের কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদনে। এবং প্রথম দফার নির্বাচন নিয়েও তিনি মন্তব্য করেছেন। এছাড়াও এই প্রথম দফার নির্বাচনে তিনি কি মন্তব্য করেছেন সেটাও জানবো। তো খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেরি না করে শুরু করা যাক। তো আপনারা সকলেই জানেন শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। প্রথম দফার লোকসভা নির্বাচন হয়েছে বাংলার কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি কেন্দ্রে ভোটগ্রহণ সম্পূর্ণ ইতিমধ্যেই হয়ে গিয়েছে। কুচবিহারে বিক্ষিপ্তভাবে সংঘর্ষের ঘটনা ঘটলেও মোটের ওপর শান্তিপূর্ণভাবেই কেটেছে প্রথম দফার ভোট। ভোটের ফলাফল আগামী 4ই জুন। তবে এরই মাঝে প্রথম দফার ফল নিয়ে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর মুখ খুলে একেবারে বিস্ফোরক। শুক্রবার সন্ধ্যায় নিজের গড় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে সভা করেন শুভেন্দু। সেখান থেকেই বিজেপির বিধায়ক বলেন, আজকের এই নির্বাচন নিঃশ্বাস, রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। যারা ভোট চুরি করে যেতে, ভোট লুট করে যেতে, সেই দল কিন্তু এবার শূন্য। তো কোন দল ভোট চুরি করে যেতে তা আপনারা সকলেই জানেন। এবং কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়াও জলপাইগুড়ি এই তিনটি আসনেই নিশ্চিতভাবে জিততে চলেছে বিজেপি, জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও তিনি বলেন যে এই নির্বাচনকে ত্রুটিমুক্ত বলা যাবে না। যে তিনটি বুথে নির্বাচন হয়েছে, যে তিনটি কেন্দ্রে একেবারেই যে ত্রুটিমুক্ত হয়েছে তা কিন্তু নয়। চোরেরা কিন্তু ভোট চুরি করার বা লুট করার চেষ্টা করেছে, এ কথা বলেছেন বিরোধী দলনেতা। তবে সাধারণ মানুষের অংশগ্রহণে নিশ্চিতভাবে আমরা তাতে খুশি। পঞ্চায়েত নির্বাচনে যেভাবে চোরেদের দল ভোট লুট করেছে, সেইভাবে কেন্দ্রীয় বাহিনীর যে চাপ ছিল সেটা কিন্তু তাতে এবার একেবারেই করতে পারেনি। তবে তারা বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছে।
একথা বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এরপরই তিনি বলেন যে শিওরভাবে বা 100% গ্যারেন্টি কোন কোন আসনগুলোতে বিজেপি জিততে চলেছে। শুভেন্দু অধিকারী বলেন, দার্জিলিংয়ে জয়ী হবে বিজেপি প্রার্থী রাজু বিস্তা, এতে কোনো সন্দেহ নেই। এছাড়া কোচবিহারে ফের জিতবেন বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক। শুভেন্দু অধিকারী বলেন যে কুচবিহার থেকে বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক এবার এর আগেবার যে ভোটে জিতেছিল তার থেকে এবার দ্বিগুণ ভোটে জিততে চলেছেন তিনি। এছাড়াও বিরোধী দলনেতা আরও বলেন যে আলিপুরদুয়ারে এবার জিতবেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, তাকে কোনোভাবেই এবার হারানো সম্ভব নয়। এছাড়াও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র জিতবেন বিজেপির জয়ন্ত রায়, এটা একবারে গ্যারেন্টি সিট যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু জয়ন্ত রায় জিততে চলেছে। এছাড়াও মালদা উত্তরে জিতবেন বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। এবার খগেন মুর্মুর কিন্তু গ্যারেন্টিভাবেই এই মালদা উত্তরের সিটটি তার গ্যারেন্টি, একথা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও মালদা দক্ষিণে জোর টক্কর হতে পারে, তিনি বলেন যে মালদা দক্ষিণে এবার কিন্তু জোর টক্কর হতে পারে, জয়ী হতে পারেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। মালদাটা কিন্তু কংগ্রেসের, যেটা মালদা দক্ষিণ সেটা কিন্তু কংগ্রেস জিততে পারে। এছাড়াও আপনার কলকাতা উত্তরে ফের জয়ী হতে পারেন তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, এই আসনগুলো কিন্তু ছেড়ে রেখেছেন। এছাড়াও আপনার ব্যারাকপুরে ফের জয়ী হবেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। অর্জুন সিংকে কিন্তু এবার হারানো অসম্ভব। ব্যারাকপুর থেকে ফের জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। আপনারা সকলেই জানেন তিনি তৃণমূলে যোগ দিয়েছিল এবং তৃণমূল তাকে টিকিট না দেওয়ায় ফের আবার বিজেপিতে যোগ দিয়েছে এবং বিজেপি ফের তাকে ব্যারাকপুর থেকে প্রার্থী করেছে। আর এই ব্যারাকপুরে কিন্তু জিতবেন এই অর্জুন সিং। এছাড়াও বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার জিতবেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আপনারা জানেন যে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর সিএ চালু করার দাবিতে একেবারে উঠে পড়ে লেগেছিল এবং পরে হয়তো বিভিন্ন তার দাবিগুলো মেনে নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং আনুষ্ঠানিকভাবে কিন্তু সিএ ঘোষণা হয়ে গিয়ে এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে কিন্তু খুব সহজেই জিতে যাবেন শান্তনু ঠাকুর। এছাড়াও আপনার যে বিষ্ণুপুরে জয়ী হবেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। আপনারা জানেন যে বিষ্ণুপুরের যে সৌমিত্র খাঁ, তার বিরোধী প্রার্থী হচ্ছে তৃণমূলের তার প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ। সুজাতা খাঁ কিন্তু তৃণমূল থেকে দাঁড়িয়েছে বিষ্ণুপুরে, সে কিন্তু হারবে, সেখানে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জিতবেন। এছাড়াও বসিরহাটে জিতবেন আপনার বিজেপি প্রার্থী রেখা পাত্র। আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র, এর আগেবার কিন্তু এই কেন্দ্র থেকে জিতেছিলেন তৃণমূল প্রার্থী নুরশাদ জাহান, তাকে এবার টিকিট দেয়নি তৃণমূল। সেখানে হাজি নুরুল ইসলাম দাঁড়িয়েছে এবং তার বিরুদ্ধে সন্দেশখালির প্রতিবাদী মেয়ে রেখা পাত্র, সে কিন্তু খুব সহজেই সেখান থেকে জিততে পারে। এছাড়াও বারাসাত থেকে ফের জয়ী হতে পারেন কাকলি ঘোষ দস্তিদার এবং ঝাড়গ্রামে জয়ী হবেন বিজেপি প্রার্থী প্রণব টুডু।
রানাঘাটে এবার জয়ী হবেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এগুলো কিন্তু বিজেপির একেবারে শিওর সিট। এছাড়াও আপনার জয়নগর হ্যাটট্রিক করতে পারেন তৃণমূল, সেখানে তৃণমূল জিততে পারে, তবে সেখানে কিন্তু একেবারে লড়াই হবে। আরামবাগে জয়ী হবেন একেবারে গ্যারেন্টি অরূপ কান্তি দিঘা অধীর। আপনার আরামবাগটা কিন্তু বিজেপি জিতবে, একথা তিনি জানিয়েছেন। এছাড়াও আপনার বর্ধমান দুর্গাপুর কেন্দ্র জিততে পারেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এখানে কিন্তু একটু তার লড়াইটা টাফ হবে, তবে এই আসনটা কিন্তু বেরিয়ে যেতে পারে দিলীপ ঘোষ, যেভাবে তিনি মানুষের সাড়া পাচ্ছেন, একথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তো বর্ধমান এবং দুর্গাপুর কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মেদিনীপুরে এবার জয়ী হবেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। এখানে আপনারা সকলেই জানেন যে মেদিনীপুর একেবারে বিজেপির গড়, এখানে কিন্তু খেলার মাঠ একেবারে তৈরি করে দিয়েছেন দিলীপ ঘোষ, এটা একেবারে বিজেপির শিওর সিট, এখানে খুব সহজেই অগ্নিমিত্রা পল জিতবে। এছাড়াও কাঁথিতে জিতবেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। আপনারা সকলেই জানেন কাঁথি খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, এখানে কিন্তু খুব সহজেই বিজেপি প্রার্থী জিতবেন। ডায়মন্ড হারবারটা জয়ী হবেন আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়। একথা তিনি বলেননি, এটা নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি, তবে ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবেন। এছাড়াও দেবেশ্বরী চৌধুরী ছেড়ে আসা রায়গঞ্জে জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। প্রসঙ্গত, উত্তরবঙ্গ, রায়গঞ্জ, মালদা উত্তর আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, দমদম, যাদবপুর এবং কলকাতা দক্ষিণ, এই 6টি আসনেই জোরদার ত্রিমুখী লড়াইয়ের আভাস মিলেছে। এই 6টি আসন নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি, এই 6টা আসনে যে কোনো কেউ জিততে পারে।